হ্যালো ফ্রেন্ডস, আজকে হচ্ছে mamuর আশীর্বাদ। তো আমি রেডি হয়ে পড়েছি। তো সকালবেলা প্রায় 11টার দিকে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি এবং খুব গরমে পড়ছিল আজকে দুপুরবেলা। তো আমরা যে মানে বাড়িতে গিয়ে পৌঁছতে পৌঁছতে প্রায় 12টায় বেজে গিয়েছিলো। তো অটো নিয়ে বেরিয়েছিলাম আমরা। তো রাস্তা দেখো পুরোটাই ফাঁকা, কারণ এখন ইলেকশনের টাইম চলে এসেছে। তো আমি অটোতে বসে পড়েছি, কারণ অন্য কোনো গাড়ি যদি পরে না পাই, এই জন্য বাবার অটো করে যাচ্ছিলাম। তো বাজার থেকে একটা স্প্রাইট নিয়ে নিয়েছি, কারণ অনেক গরম, এই জন্য তাদের এখানে ঠান্ডা খেলে খুব ভালো হবে। তো দেখো, এটা হচ্ছে আমাদের যে জোলাইবাড়ি থেকে bhaikhora যাওয়ার পথে যে রোডটা রয়েছে, একটা শাল বাগান রয়েছে এখানে। বাগানটা দেখো, দেখতে কত সুন্দর। তো শাল বাগানটা দেখলে খুব সুন্দর। শাল বাগানটা পেরিয়ে চলে আসলাম bhaikhora বাজারে। Bhaikhora বাজারে দেখো গাড়ি ঘোড়া এবং খুব কম এবং দোকানপাট অনেক বন্ধ ছিল। কারণটা জানো, কারণ কিছুদিন পরে হচ্ছে ইলেকশন। তো ইলেকশনের কারণে অনেকে দোকান টোকান বন্ধ রেখেছে এবং অনেক গাড়ি ঘোড়াও চলছে না ইলেকশন ডিউটিতে পড়ার কারণে। তো আমাদের যে আশীর্বাদ হচ্ছে, আশীর্বাদটা হচ্ছে লাউগাঙে। তো bhaikhora বাজার কিছুটা পেরিয়ে আর 1 কিলোমিটার যাওয়ার পরে একটা রাস্তা রয়েছে। ওই রাস্তা দিয়ে যাওয়ার পথে দেখো শুধু সবুজ সবুজ ধান লাগানো আছে, যতদূর চোখ যাবে তত শুধু রয়েছে ধান গাছ। আর এটা হচ্ছে লাউগাং স্কুল। তো আমরা ফাইনালি পৌঁছে গেলাম তাদের আশীর্বাদ বাড়িতে, মানে মামার বাড়িতে। মামার বাড়িতে আশীর্বাদের জন্য দেখো কোনো মানুষ নেই। এটা ছিল আশীর্বাদের, তারা ডেকোরেশন করেছিল, ডেকোরেশন। কিন্তু তাদের আশীর্বাদের টাইম ছিল 10টার সময়, কিন্তু সেই আশীর্বাদটা হয়েছে 3টার সময়। বা বসে থাকতে থাকতে আমি একদম বোরিং হয়ে গেছিলাম, মানে খিদেও লেগে ফেলেছিল, এত বোরিং লাগছিল, কারণ এতক্ষণ এক বাড়িতে বসে থাকা আমার পক্ষে খুব ইম্পসিবল ছিল। তো দেখো তারা অলরেডি খানা দিয়ে দিয়ে মানে থাল দিয়ে দিয়েছে, কারণ লেট করবে না, কারণ অনেক দেরি হয়ে গেছে। তো আমাদের প্রায় 2:30টার সময় ভাতটা দিয়েছিল। ভাত খাওয়ার পর তাদের আশীর্বাদ শুরু হয়ে গেছে। 3টা 40-এর দিকে আশীর্বাদ শুরু করা হয়েছে। দেখো দাদা খুব খুশি হচ্ছে, কারণ ফাইনালি দাদা mamuর বিয়েটা হচ্ছে এই জন্য। তো সবাই আশীর্বাদ করছে এবং সবাই মাথাতে জল ঢেলে ঢেলে মাথাটা একদম ভিজিয়ে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এবং mamu নমস্কার করছে। তো আমি খুব দূরে চলে এসেছি, কারণ তাদের বাজনাটা কিছুক্ষণ তাল থাকে, কিছুক্ষণ তাল থাকে না, খুব তালের একটা মিল অমিল রয়েছে। তো mamu এবার ফটো শুট চলছে। তো মাঝে দিয়ে দেখতে পেলাম বাবা গিয়ে ফটো তুলে নিল। তো দেখো এবার তারা নাচছিল, কারণ বিয়ে বলে কথা, তাদের বাড়ির একজন ছেলের বিয়ে বলে কথা, তো এই জন্য খুব ডান্স করছিল, খুব মজা করছিল, এনজয় করছিল বিয়েটাতে। তো তোমরা নাচটা একটু গানটা একটু শুনে নাও।
তো এদের নাচ দেখা শেষ, তো আমরা বিকালবেলা প্রায় 5টার সময় ওদের বাড়ি থেকে বেরিয়েছিলাম বাড়ি যাওয়ার পথে। দেখো শুধু সবুজ সবুজ, তোমরা আগে দেখিয়েছিলাম শুধু ধান তাদের। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.